রাজশাহীতে এবছর প্রচুর পরিমাণে আমের মুকুল এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমের মুকুলে গাছ ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছি, এবং এটাও দেখতে পাচ্ছি যে কিছু মুকুলে যে কালো হয়ে যাচ্ছে। তো এখানে কালো হয়ে যাওয়ার মূল কারণ এই গাছে কোনো প্রকার ছত্রাকনাশক স্প্রে করা হয় নাই। আমি এখানে এই গাছটির অবস্থা দেখাচ্ছি আপনাদের, দেখুন এই গাছটির প্রচুর মুকুল আসছে এবং এই মুকুলগুলো কিছু অংশ ভালো আছে এবং কিছু অংশ কালচে রং হয়ে গেছে। যেমন এই যে এই মুকুলটা কালচে কালার হয়ে গেছে। তো এটার মূল কারণ হচ্ছে এখানে ছত্রাকের আক্রমণ হয়েছে। এই জায়গাটায় যদি ছত্রাকনাশক স্প্রে করা হতো তাহলে অবশ্যই ছত্রাক মুক্ত থাকতো এবং এখানে প্রচুর পরিমাণে আম পাওয়া যেত এখান থেকে। তো আমরা আজকে জানবো যে কিভাবে স্প্রে, কিভাবে কি করতে হবে। আমরা জানি যে ছত্রাকনাশক ছত্রাক নির্মূল করে। তো এই জায়গায় যদি এটা আমরা এই ছত্রাক ধরার আগেই, ছত্রাকের আক্রমণ হওয়ার আগেই ছত্রাকনাশক স্প্রে করি তাহলে এই মুকুলগুলো সম্পূর্ণ টিকে যাবে, ছত্রাকের আক্রমণ থাকবে না, আর সেক্ষেত্রে আমের ভালো ফলন পাওয়া যায়। আপনারা জেনে অবাক হবেন যে একটি গাছে ছত্রাকনাশক স্প্রে করলে সেই গাছে আমের পরিমাণ অনেক পরিমাণ বেড়ে যায় এবং যে গাছে ছত্রাকনাশক স্প্রে করা হয় না সেই গাছে আমের পরিমাণটা কম থাকে। আর এই সময়টাতেই এই ছত্রাকনাশক স্প্রে করতে হয়। তবে এই গাছটিতে একটু আগাম মুকুল চলে আসছে, তাই এই গাছটিতে আরও আগে স্প্রে করতে হতো। ছত্রাকনাশক এটা যখন মুকুলটা বের হয় তখন একবার স্প্রে করতে হয়। আর এই আমের ছোট ছোট যখন আকার ছোট বল আকৃতি, ছোট ছোট বল আকৃতি যখন হয় সেই সময়ে আবার আরেকবার ছত্রাকনাশক স্প্রে করতে হয়, তাহলে ব্যাপক পরিমাণ আম গাছ থেকে পাওয়া যায়। এখানে আম গাছে আমরা যে চিত্রটা দেখলাম এবং বুঝতে পারলাম যে এই গাছের ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে এবং এরকম রাজশাহীতে বিভিন্ন গাছে দেখা যায় যে অনেকে ছত্রাকনাশক স্প্রে করে না, সে কারণে রাজশাহীতে এখন আম কমে যাচ্ছে। তারপরেও এবছর আমে সাধারণ গাছগুলোতে ভালো মুকুল আসছে এবং কিছু কিছু গাছে অতিরিক্ত পরিমাণে মুকুল আসছে।